আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমাদের গাছের আপেল অবশ্যই খাওয়া শুরু করে দিছি। আমরা গাছের আপেল খাওয়া শুরু করে দিছি। আপেল, নাশপাতি এগুলো এখন আবার খাওয়ার মতো গেছে, খাওয়া শুরু করে দিছি। এই যে আগে তো দেখাইছিলাম যে কি পরিমাণ ধরছিল, এখন আমরা খাই খাই উপরেরগুলো আবার ঠিক আছে, উপরেরটা পাড়া হয়েছে না, আর নিচেরগুলো দাঁড়ায় পড়ে যেগুলো ছিঁড়া যায় সেগুলো খাওয়া শুরু করছি, নিচের ফল পাতলা হয়ে গেছে। আর এই যে নাশপাতি, খাওয়া শুরু করে দিচ্ছি। এগুলো শক্ত, এগুলো পাকলে নরম হয় না অবশ্যই। এই যে কালো নাশপাতি, এগুলো খাওয়া শুরু করে দিছি। আর এই যে আলু বোখারা, এগুলো কিছু ভাঙ্গি নিয়ে রুমে রাখছি। এগুলো গাছের তো পাকাইতে গেলে পোকা আক্রান্ত করার একটা সম্ভাবনা আছে। পরে দেখি কয়েকদিন ধরে লাউ গাছের কাছে আসা হয় না। এই যে আমার টমেটোর গাছ, এই অবস্থা। আর এই হলো লাউ। লাউ আগে যেটা দেখাইছি আপনাদের অবশ্য সেটা খাওয়া হয়ে গেছে। এখন মনে হচ্ছে জালি আবার কয়েকটা পড়ছে, এটা অবশ্যই সপ্তাহখানেকের ভিতরে খাওয়া যাবে। এই যে মাশাআল্লাহ, এই যে জালি, মানে ওটা একটু বড় হয়ে গেছে। ওই ভিতরে যেটা বড় লাউ দেখা যায়, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে একটা জালি, এই যে একটা জালি, ওর উপরে যে আরেকটা জালি, মনে হয় সম্ভবত এই জালি, অন্যবার তো জালির মাথা ভেঙে দিতাম। জালি ভেঙে দিলে গাছ ছোট ছিল এই কারণে একটু বেশি ভালো হতো, লাউ বড় হতো। এখন মোটামুটি গাছটা ভালোই বড় হয়ে গেছে। এই যে গাছটা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, এই কারণে এখন আর ভাঙবো না, জালি ভাঙবো না, জালি রেখে দেবো। আর শসার গাছ লাগাইছি, যদি ফল হয় ইনশাল্লাহ আপনাদের তো অবশ্যই দেখাবো, দেখানোর জন্য চেষ্টা করব। এগুলো সব শসার গাছ, শসার গাছ। এই শসার গাছের এখানে এই জায়গাটায় আপনার করে দেবো, হলো ডালপালা দিয়ে লাউ গাছ যেরকম উঠে দিচ্ছি এরকম শসার গাছও এখানে ওইভাবে উঠে দেবো।
আমার কাছে নিজে নিজে গাছপালা করে সবজি টবজি করে খাইতে খুবই মোটামুটি ভালো লাগে, খুবই মজা লাগে, খুবই আনন্দ লাগে। তার কারণে অবশ্যই আপনাদের হলো গাছগাছালি লাগানো। মিষ্টি কুমড়োর গাছ লাগাইছি, এটা হলো এই দেশের মিষ্টি কুমড়ো। টমেটো অবশ্যই দেশের। আর মরিচের গাছ লাগাইছি, কিন্তু সে মরিচ গাছে মরিচ বেরোইছে না, গাছ চারা বেরোইছে না। না বেরোনোর কারণে মরিচটা করতে পারি নাই। যত দূর যা করতে পারতেছি আপনাদের অবশ্যই দেখানোর জন্য চেষ্টা করেছি। আর এখন কোম্পানির গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে মানে সব দিক থেকে ফলের বাগানের কাজ হলো, সব কাজ হলো, সব কাজ হলো। তো অবশ্যই কাজ আবার রানিংয়ে আসলে দেখাবো, জানাবো কোন প্রসেসে চলতেছে। আর বলছিলাম ফল দেখেন এখানে আসা যাচ্ছে না, অবশ্যই অতিরিক্ত দুর্গন্ধ। এই যে ফল এভাবে সব পচাই দেবে, উপরের কিছু ফল শুকায় যাবে, নিচের ফল একদম পচে হয়ে যাবে। দেখেন এই যে মাছি পোকা কীভাবে উঠেছে অবশ্যই দেখতে পাচ্ছেন। এইটাতে তৈরি হবে স্বাদের মদ, স্বাদের ড্রিঙ্কস বলা হোক, অ্যালকোহল বলা হোক, যাই হোক আর কি, ওটাই। সকালবেলা আসলাম ফলের দেশে আছে, দুটা ফল না খালি কীভাবে কী হয়, কীভাবে হয়। তাদের ব্ল্যাকবেরি খাই নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।